দরবারে, যে নবী সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলতে পারেন না? সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম। উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ ধরে আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা ভাই সিবগাতুল্লাহ সাহেব কোরআন এবং হাদিস থেকে আপনাদের কাছে অনেক তথ্যপূর্ণ আলোচনা করেছেন। আমি গুনাহগার মোহাম্মদ শাহনাওয়াজ মন্ডল আপনাদের এই জলসায় প্রথম। ইছানগরীতে আল্লাহ এনেছেন, কিন্তু এই জলসায় অ্যাট ফার্স্ট। আল্লাহ পাক আমাদের সকলের বসার এবং আসার যে সুযোগ দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরও একটু আবেদন নিবেদন, আমাদের এই আশা বসাকে তিনি যেন কবুল করেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়াজ নসিহত জলসা মাহফিল মুসলিম সমাজে কম হচ্ছে না, দিনের দাওয়াত প্রচুর পরিমাণে বেড়েছে। আমরা শুধু ফুরফুরা সিলসিলার আলেম হুজুররা শুধু করছি তা নয়, এরকম জলসা মাহফিল, তাকরীরের মজলিস, তাবলীগ জামাত, আহলে হাদিস, সালাফি, বেরেলভি, খানকাপাটি, আজানগাছি, দেহবন্দি, জামাত ইসলাম, যত দল মত মুসলমান আছে সব কিন্তু এরকম মজলিস করছে। একথা ঠিক না ভুল জোরে বলেন? সবাই করছে। শুধু মজলিস নয়, মসজিদে মসজিদে যে খেদমত, মাদ্রাসায় মাদ্রাসায় যে খেদমত, পাড়ায় পাড়ায় বৈঠকের ভিতরে খেদমত, প্রত্যেকের কিন্তু দাবি আমরা হকের দাওয়াত দিচ্ছি। কথা ঠিক না ভুল জোরে বলে? প্রত্যেকেই দাবি করছে আমরা হক মানুষকে জানাচ্ছি। এই করছে লাইটটা, ডিস্কো লাইটটা সোজা কর, চোখ খারাপ করে ফেলবে। এদের সব চাহিদা সব কোন দিকে যাচ্ছে আল্লাহ জানে। হ্যাঁ, ড্যান্স হাঙ্গামার জিনিস সব নবিয়ানা মজলিসে তুলে বসে আছে। এসব করবি নি, ওটা ঠিক আছে, এইসব কেন, এসব কি লাইট, ডিস্কো লাইট দেখেছিস? আমার মুখ দিয়ে বের হয়ে গেছে ডিস্কো লাইট। আমি যেমনি আন্দাজে মেরিজ বলো ডিস্কো লাইট, তার মানে কি? ডিস্কো শব্দের অর্থ কি?
নাচা, নাচা বাংলা এর আবিধানিক অর্থ হচ্ছে নাচা। তার মানে যে লাইট নাচবে এবং নাচাবে। তা আমরা নাচতে এসছি এখানে? হ্যাঁ, এ কথা বলে না, এইসব লাইট লাগাবি নি রে বাবু, ওইগুলো ঠিক আছে। আমার নজনেরা, যুবকেরা, মুসলমানরা এত দিনের শিক্ষা, এত waz mahfil, এত মসজিদ মাদ্রাসা করার পরেও, এত আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, মুবাল্লেগ সাহেব, আমির সাহেব, পীর সাহেব সমাজে এত বেড়ে যাবার পরেও মুসলিম সমাজ থেকে কিন্তু হারাম কমছে না। এ কথা বলছেন না কেন? হারাম কমছে না বাড়ছে? আগে যা ছিল তার থেকে 70 গুণ বেড়ে গেছে। বিভিন্ন প্রসেসে, প্রক্রিয়ার মাধ্যমে দিনকে, শরিয়াতকে, ধর্মটাকে বোঝার জন্য আমাদের মতো মানুষগুলোকে আপনারা ভাড়া করে আনেন। আপনাদের দিতে পেরেছি কতটুকু, দেবার মতো যোগ্যতা আছে কতটুকু, এটা নিয়ে যদি আমরা একটু অ্যানালাইসিস করতাম সমাজ উন্নতি হয়ে যেত। আজকে তো বক্তা হওয়ার জন্য পড়াশোনা করা লাগে না, মিডিয়ার মাধ্যমে বক্তব্য শুনি, ওই বক্তব্য যে ডিটো ঝেড়ে দিচ্ছে, টাইম শেষ, কেতাবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যখন কেতাব তুলে তুলে নসিহাতগুলো শুরু করেছি, কেতাবের কোটেটেড করে যখন মানুষকে উপদেশ দেওয়া শুরু করেছি, এক শ্রেণীর এরকম শূন্যওয়ালা বক্তার গায়ে অ্যাসিড মারার মতো জ্বলন ধরেছে, ওরা এখন ব্যক্তিগত আরো আক্রমণ শুরু করেছে। কথা বুঝতে পারছেন? মিথ্যে তোহমত দিয়ে দমানোর চেষ্টা করছে।